ডেঙ্গু আক্রান্ত হয়ে একদিনে প্রাণহানি হয়েছেন ছয় জন। মঙ্গলবার সকাল আটটা থেকে বুধবার সকাল আটটা পর্যন্ত একদিনে একই সময়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও আটশো পঁয়ষট্টি জন। বুধবার আঠারো সেপ্টেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগে একশো চল্লিশ জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একশো একুশ, ঢাকা উত্তর সিটি দুইশো একান্ন, ঢাকা দক্ষিণ সিটিতে একশো বিয়াল্লিশ, খুলনা বিভাগে চুরানব্বই, ময়মনসিংহ বিভাগে আঠারো, বরিশাল বিভাগে ছেচল্লিশ, রাজশাহী বিভাগে বিশ এবং রংপুর বিভাগে আঠাশ জন নতুন রোগী ভর্তি হয়েছেন। এছাড়াও গত একদিনে সারা দেশে ছয়শো তিন জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন আঠারো হাজার পাঁচশো জন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এ বছরে জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে একুশ হাজার উনআশি জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে একশো উনিশ জনের। তো ভিউয়ার্স, এই ছিল ডেঙ্গু আক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।